deled দু হাজার কুড়ি দু হাজার বাইশ ব্যাচের প্রার্থীদের অবিলম্বে নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছিল চৌঠা এপ্রিল দু হাজার চব্বিশ, কিন্তু তারপরেও চাকরি প্রার্থীরা এখনও নিয়োগপত্র হাতে পাননি। পর্ষদ যেখানে জানিয়েছিল যে তাদের হাতে যথেষ্ট শূন্যপদ রয়েছে, তারপরেও deled দু হাজার কুড়ি বাইশের ব্যাচদের চাকরি এখনও অনিশ্চিত। কী বিষয় এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব। এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্যপদ নিয়ে নতুন করে একটি সমস্যার সৃষ্টি হয়েছে। deled দু হাজার কুড়ি বাইশ প্রার্থীদের ভবিষ্যৎ এখন সুপ্রিম কোর্টের হাতে। কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও deled দু হাজার কুড়ি বাইশ যে ব্যাচ, তাদের কিন্তু নিয়োগ জটিলতা এখনও কাটেনি। সম্প্রতি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে একটি নতুন আবেদন করে, কি না মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশন। সেখানে কি বলা হয়েছে বিস্তারিত আমরা জানব, যা এই নিয়োগ প্রক্রিয়ায় এক নতুন মাত্রা যোগ করেছে এবং চাকরি প্রার্থীদের উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। এই আবেদনের মূল উদ্দেশ্যটা কি না, দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ায় অবশিষ্ট এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্যপদের পুনর্বিন্যাস এবং পুনর্বরাদ্দের জন্য আদালতের নির্দেশনা চাওয়া। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে বর্তমান আদালতের নির্দেশ ছাড়া কোনো নিয়োগ হয় না। আদালতের ঠিক করা নিয়মকানুনেই নিয়োগ প্রক্রিয়া চলার চেষ্টা করে, কিন্তু তাও শেষ পর্যন্ত সেই নিয়োগ হয় না। তো যাই হোক, যা করবে সবই এখন আদালতের উপরে ভরসা। তো সুপ্রিম কোর্ট দু হাজার চব্বিশ সালের চৌঠা এপ্রিল একটি রায় দিয়েছিলেন, আপনাদের মনে থাকবে। সেই রায়ে যেখানে deled দু হাজার কুড়ি বাইশ ব্যাচের প্রার্থীদের অবিলম্বে নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও চাকরি প্রার্থীরা এখনও তাদের নিয়োগপত্র পাননি। পর্ষদের পক্ষ থেকে এই নির্দেশকে কার্যকর করতে যেমন অনিচ্ছা এবং এটার অভিযোগ উঠেছে, এদিকে পর্ষদ জানাচ্ছে তারা অপারগ। কেন না, প্রথমে পর্ষদ জানিয়েছিল যে deled দু হাজার কুড়ি বাইশ প্রার্থীদের জন্য একুশশোর বেশি শূন্যপদ সংরক্ষিত আছে, কিন্তু তাদের নতুন যে আবেদন তারা অবশিষ্ট শূন্যপদ নিয়ে এক উভয় সংকটের কথা উল্লেখ করেছে। সেই উভয় সংকটটা কি, যা তাদের পূর্ববর্তী দাবির সঙ্গে সম্পূর্ণ বিপরীত, মিলছে না। আগে যেটা বলেছিল এখন যেটা বলছে সেটা মিলছে না। কি না, পর্ষদের যে নতুন আবেদন তার মূল বিষয় হচ্ছে দু হাজার বাইশ সালের বিজ্ঞপ্তির অধীনে থাকা এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্যপদে কীভাবে এই পুনর্বিন্যাস করা যায়। এর ফলে কার্যত সম্পূর্ণ যে নিয়োগ প্রক্রিয়াটা একটা কিন্তু নতুন করে সমস্যার সৃষ্টি হয়েছে।
তো পর্ষদের এই পদক্ষেপে মনে হচ্ছে যে deled দু হাজার কুড়ি বাইশ প্রার্থীদের কিভাবে নিয়োগ করা হবে সেই বিষয়ে তারা নিজেরাই কিন্তু বিভ্রান্ত রয়েছে। তারা নিজেরাই জানেন না যে কিভাবে এই দু হাজার কুড়ি বাইশ প্রার্থীদেরকে নিয়োগ করা হবে। তার একটি কারণও রয়েছে, সেটা হচ্ছে সম্প্রতি এনআইওএস থেকে ডিএলএডদের কিন্তু যে ডকুমেন্ট ভেরিফিকেশান কাজ সেটা সম্পন্ন হয়েছে, আপনারা জানেন। তো এখন কাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, কাদেরকে কোন পোস্ট দেওয়া হবে সেই বিষয় নিয়ে কিন্তু এখন জটিলতা সৃষ্টি হয়েছে, যেমনটাই পর্ষদ সূত্রে খবর। তো পর্ষদের এই নতুন আবেদনের ফলে deled দু হাজার কুড়ি বাইশ চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ আরও একবার কিন্তু অনিশ্চয়তার মুখে পড়েছে। তো তাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে এখন সুপ্রিম কোর্টের এই যে নির্দেশের উপরেই নির্ভরশীল এবং এর যে সমাধান, কি কি সমাধান হতে পারে, এগুলো কিন্তু হতে পারে এমন কয়েকটা কথা আমরা এখানে জানবো যে কি কি হতে পারে। একটা হচ্ছে যদি এনআইওএস যে deled যাদের কথা বললাম তাদের সেই প্রার্থীরা প্রয়োজনীয় শর্ত পূরণ করতে না পারেন, তবে সেই শূন্য পদগুলি deled দু হাজার কুড়ি বাইশ প্রার্থীদের জন্য সংরক্ষিত হতে পারে। তাহলে এনআইওএস যারা deled তাদের যদি যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হয়েছে সেখানে বা তাদের যে কন্ডিশান রাখা হয়েছে সেই কন্ডিশান যারা ফুলফিল করতে পারবে না, তাহলে সেই পদগুলো দু হাজার কুড়ি বাইশের প্রার্থীদের জন্য সংরক্ষিত হতে পারে। আর একটা কি না, যেটা কার্যত অসম্ভব তাও হতে পারে, যদি সুপ্রিম কোর্ট মনে করে তাহলে তাদেরকে সুপার নিউমারারি পদ সৃষ্টি করার যদি নির্দেশ দেয় সেক্ষেত্রে তারা সেই পোস্ট সৃষ্টি করে নিয়োগ দিতে পারে। তবে আপনারা জানেন যে এর আগে একটি সুপার নিউমারারি পোস্ট যেটা বানানো হয়েছিল, তো সেটা নিয়ে কিন্তু এখনও মামলা চলছে। তো এই বিষয়টা আদৌ কতটা হবে সেটা কিন্তু দেখার বিষয়, যে সুপার নিউমারারি পদ সৃষ্টি করার কোনো নির্দেশ কিন্তু আদালত চট করে দেবেন না। কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে যে এনআইওএস এর থেকে deled আর দু হাজার কুড়ি বাইশের deled, এই যে দুটো টাইপের যারা ক্যান্ডিডেট রয়েছেন এদের সমস্যাটা সমাধান করতে পারাটাই এখন হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, পর্ষদের কাছে চ্যালেঞ্জ। তো এ নিজেরা তো কিছু করতে পারছে না, বিভ্রান্ত হয়ে গেছে, এখন কোর্টের দ্বারস্থ হয়েছে এবং সরকারের কাছে আবেদন করেছে যে কীভাবে এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করা যায়। এখন ব্যাপার হচ্ছে যা করা হচ্ছে সবই ডিলে হচ্ছে না। দু হাজার কুড়ি বাইশের যে ব্যাচের যে সমস্ত deled ক্যান্ডিডেট রয়েছে তারাও বসে আছেন চাকরির জন্য, কিন্তু সব কিছুই ডিলে হচ্ছে। এই পশ্চিমবঙ্গে এখন সমস্ত চাকরির পরীক্ষা ডিলে যেমন হচ্ছে, একই সঙ্গে নতুন নিয়োগের সম্ভাবনাও কিন্তু দিন দিন কমে যাচ্ছে। আপনারা জানেন, দেখতেও পারছেন যে নতুন বিজ্ঞপ্তির সংখ্যাও তেমন নেই। যদি একটি বিজ্ঞপ্তি বেরোয় সেটাকে ঘিরে একশোখানা কেস করার জন্য তার পজিশান রেখে দেওয়া হচ্ছে, সেই পজিশানের যে পয়েন্টগুলো রাখা হচ্ছে সেই পয়েন্ট ধরে ধরে আবার মামলা হচ্ছে এবং মামলা হলে সেই নিয়োগ কিন্তু বিষ বাউ জলে চলে যাচ্ছে। তাহলে আলটিমেট কি হচ্ছে? আলটিমেট নিয়োগ হচ্ছে না, এটাই হচ্ছে মোদ্দা কথা।
অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.